আজকে বহরমপুরে রীতিমতো মানে তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে অধীরদার উপরে। অধীর রঞ্জন চৌধুরীকে বারবার করে আটকানো হচ্ছে। আজকের এই চতুর্থ দফা ইলেকশনে যথেষ্ট ভালো কাজ করছে প্যারামিলিটারি বলুন, মিলিটারি বলুন, যারা কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু সাংঘাতিকভাবে কাজ করছে। কিন্তু তারপরেও বিক্ষিপ্তভাবে বহু জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটছে এবং তার মধ্যে সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে অধীর রঞ্জনের ওপর। কি বলবেন?
দেখুন, আমি একটা সত্যি কথা বলতে চাই, এই রাজ্য সরকারের যারা বিরুদ্ধে গেছে এবং যে জায়গায় বিরোধীদের শক্তি বেশি, যেমন বহরমপুরটা অধীর রঞ্জন চৌধুরীর একটা গড়, এবং সেইখানে যে সেইখানে সবসময় তার উপরে একটা অ্যাটাক করার প্রবণতা তৃণমূলের দেখা যাচ্ছে ডে ওয়ান থেকে, যেদিন থেকে প্রচার শুরু হয়েছে। আজকে যে গন্ডগোল হয়েছে, এই গন্ডগোলটা আমি যতটুকু দেখেছি সম্পূর্ণরূপে এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। সাধারণ জেনুইন মানুষ তারা ভোট দিতে এসেছিলেন, কিন্তু তাদেরকে ভোট দিতে মানে দিতে বাধা দিয়েছে তৃণমূলের একাংশ, তৃণমূলের গুন্ডা, এবং তারা পুলিশকে মদত দিয়ে এই জিনিসগুলো করার চেষ্টা করেছিল প্রথমে। পরবর্তীকালে প্যারামিলিটারি এবং মিলিটারি ফোর্স তাদেরকে পুলিশকে হাঁটিয়ে দিয়েছে এবং নির্বিঘ্নে ভোট করানোর একটা চেষ্টা করছে। বিরোধীদের মানে বুথে বসতে না, বিরোধী এজেন্টকে বুথে বসতে না দেওয়া, বিরোধী নেতার যারা ভোটার তাদেরকে জোর করে ভোট কেন্দ্র থেকে দূরে সরিয়ে রাখা, রিগিং করার চেষ্টা করা, এইটা একটা ডেলিভারেট অ্যাটেম্প্ট হয়ে যাচ্ছে এই তৃণমূল। এবং তৃতীয় দফার ভোটেও আমরা দেখেছি, এমনকি প্রথম দফার ভোটে শিলিগুড়িতে গিয়েও আমি অবাক হয়ে গেছিলাম। তারপরে একটা আমি কাজে গেছিলাম উত্তরবঙ্গে, সেখানকার সাধারণ মানুষ বেশ কয়েকজন যাদের সাথে আমার কথা হয়েছে তারা বলছিল যে এখানেও পর্যন্ত এত গন্ডগোল করেছে, এখানে এত শান্ত জায়গা, সেখানেও পর্যন্ত তৃণমূল গন্ডগোল করেছে। দেখুন, আপনি একটা কথা আপনাকে মানতেই হবে, আজকে তৃণমূল কংগ্রেসের যা অবস্থা, আজকে এই রাজ্য সরকারের যা অবস্থা, পুরো বেআব্রু বেলাগাম হয়ে গেছে, তাদের পায়ের তলায় কোনো মাটি নেই। যেখান থেকে পারছে বিরোধীদেরকে আক্রমণ করছে, যেখান থেকে পারছে বিরোধীদের গলার টিপে ধরার চেষ্টা করছে। আমি আপনাকে একটা কথা বলতে পারি, এই বহরমপুরের এই ঘটনা, বহরমপুরের সাধারণ মানুষ তারা আবার বিপুলভাবে অধীর বাবুকেই ভোট দিয়ে লোকসভায় নির্বাচিত করবেন এবং তিনি সেখান থেকে পার্লামেন্টে যাবেন। এইটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। অধীর বাবু হচ্ছেন বহরমপুরের রবিনহুড। সাধারণ মানুষ, বহরমপুরের মানুষ, আমি বহরমপুরের খুব কাছের মানুষ, তার কারণ হচ্ছে বহরমপুরে আমার জন্ম, বহরমপুর শহরটাকে আমি হাতের তেলের মতন চিনি। বহরমপুরে আমি আমার কর্মসূত্র বহুবার গেছি বহরমপুর। বহরমপুরের প্রতিটা মানুষ আমি জানি তারা অধীর বাবুকে কতখানি ভালোবাসেন। অধীর চৌধুরী সেখানে একটা নাম, সেখানে একটা বিশ্বাস। এই বিশ্বাসের অমর্যাদা যারা করেছে, এই বিশ্বাসকে যারা টলিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং যারা চেষ্টা করেছে যে একজন জেনুইন মানুষের ভোট কেটে রিগিং করে তারা জিতবে, তাদের এই চেষ্টা কখনোই সফল হবে না, এটুকু আমি বলতে পারি। এবং অধীর চৌধুরী ওখান থেকে আবার নিরবিচ্ছিন্নভাবে জিতবেন। প্যারামিলিটারি ভালো কাজ করছে এবং আমি মনে করি বহরমপুরবাসীদের যে আজকের যে ডেলিভারেট প্রচেষ্টা তৃণমূলের বিরুদ্ধে গিয়ে তারা যে এখনো পর্যন্ত দেখুন, এখনো পর্যন্ত যে ভোট চলছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন ভোটের বুথের বাইরে কাতারে কাতারে মানুষের যে লাইন, তাদের যে স্বতঃস্ফূর্ততা, তারা যাকেই ভোট দিক না কেন, কিন্তু আমি এটা মনে করি যা কাজ অধীর চৌধুরী সেখানে করেন এবং যেভাবে তিনি মানুষের পাশে দাঁড়ান, প্রতিটা ইস্যুতে যেভাবে তিনি সাধারণ মানুষের পাশে থাকেন এবং যেভাবে সাধারণ মানুষের যে কোনো বিপদে আপদে বা যে কোনো ইস্যুতে, আমরা আপনাকে আমি একটা ছোট্ট কথা মনে করিয়ে দিই, আপনার মনে আছে কিনা জানি না, যখন একটা সেই মানে এর আগের আগের বছর যতদূর সম্ভব একটা গন্ডগোল হয়েছিল, মানে সেই গন্ডগোল হওয়াতে যখন ওই এনআরসি প্রথম চালু হয়েছিল তখন ওই কিছু রেল লাইন উপড়ে ফেলা হয়েছিল, সেটা কিন্তু বহরমপুর লালগোলার দিকেও হয়েছিল। এবং অধীর চৌধুরী তখন নিজে দাঁড়িয়ে থেকে তার রাজ্যের লোকের জন্য নিজে দাঁড়িয়ে থেকে কেন্দ্রের সাথে কথা বলে সেই রেল লাইন তিনি তিন দিনের মধ্যে মেরামত করিয়ে আবার ট্রেন চালু করেছিলেন। তিনি বলেছিলেন যে আমি রেল মন্ত্রকে নেই, আমি বিরোধী দলনেতাও নই, কিন্তু আমার রাজ্যের মানুষের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে আমি কিন্তু মানুষের জন্য লড়াই করি এবং চিরকাল তিনি এইটা করে এসেছেন, এটাই তার টিআরপি। এবং আমি মনে করি বহরমপুরবাসী আবার শত বাধা সত্ত্বেও তাদের ভোটে অধীর চৌধুরীকেই জেতাবেন। সেখানে আপনি ক্রিকেটারই মানে ক্রিকেটারই আনুন বা অন্যান্য দল যা অন্য যাদেরকে প্রার্থী করেছে, আমার মনে হয় না তাদের কোনো সেইখানে সুযোগ রয়েছে। বহরমপুরবাসী, মুর্শিদাবাদবাসী অধীর চৌধুরীকে তারা ভগবান মনে করেন এবং আমি মনে করি তার জয় চার তারিখ মানে ভোট বাক্স খুললেই আমরা সেটা দেখতে পাবো।
আপনি যেহেতু সতের দিক থেকে বললেন যে একজন ভালো মানুষ, আমরা দেখলাম দুটো মানুষের কথা বলছি, একজন হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী, তিনি হলফনামা দিয়ে যেটা জমা করেছেন তাতে দেখলাম আমার খুব ভালো লেগেছে, তিনি লিখেছেন নবম শ্রেণী পর্যন্ত তিনি পড়াশোনা করেছেন। অন্যদিকে আমরা একটা জিনিস দেখলাম, তিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি, যিনি হচ্ছেন তিনিও সাংসদ ছিলেন, এখন সাংসদের লড়ছেন। তিনি যে হলফনামা দিলেন সেখানে দেখা যাচ্ছে তার কোনো সম্পত্তিই নেই, কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই। এই যে দুজনের মধ্যে ফারাক, এই ফারাকটাই কি আপনি বলতে চাইছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবং আমি আরো একটা জিনিস বলতে চাইছি, নির্বাচন কমিশনের একটা কিন্তু এজেন্ডা রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু এটা পরিষ্কার জানিয়েছে যে যদি দেখা যায় পরবর্তীকালে যে কেউ মিথ্যে হলফনামা কোর্টের সামনে জমা নির্বাচন কমিশনে জমা দিয়েছে, তার কিন্তু বিরুদ্ধে ব্যবস্থা নির্বাচন কমিশন নিতে পারে। আমি এটা বলবো যে তিনি যে এত বড় ডেলিভারেট মিথ্যেবাদী, শুধু তিনি নয়, তার দলের প্রতিটা লোক ডেলিভারেট মিথ্যেবাদী। প্রতিদিন তারা মিথ্যে কথা বলে, মানুষের সঙ্গে প্রতিদিন তারা প্রতারণা, তঞ্চকতা, প্রবণ মানে প্রতিদিন তারা করে। আজকে শান্তিনিকেতনের যে এই যে বিল্ডিং, এই বিল্ডিংটা তাহলে কার? তার কত কত কোটি টাকা সম্পত্তি বিদেশে রয়েছে, সেগুলো নিয়ে আজকে হাইকোর্টে তদন্ত হচ্ছে। লিপস অ্যান্ড বাউন্ডসে কত টাকা আছে সেগুলো নিয়ে তদন্ত হচ্ছে। এবং এসএসসি এবং প্রাথমিকের কত হাজার কোটি টাকা বিভিন্ন হাত ঘুরে আজকে তার কাছে ঢুকেছে, সেটা ডেলিবারেটলি অনেকটাই দিনের আলোর মতন পরিষ্কার। সেই তদন্ত হাইকোর্টে চলছে, সিবিআই অলরেডি কিন্তু তদন্তের শীর্ষে পৌঁছে গেছে। সুতরাং মানুষকে মিথ্যে কথা বলা, শুধু মানুষকে না, এখানে তো নিজের সঙ্গে নিজের প্রবঞ্চনা হচ্ছে, নিজের দলের সঙ্গে, নিজের আইডেন্টিটির সঙ্গে। আপনি বলছেন, আপনার দিদি বলেন আপনি আমি সততার প্রতীক, আপনি তার ভাইপো, সুতরাং আপনি সমস্ত জায়গায় গিয়ে আপনি প্রচার করছেন। ডায়মন্ড হারবারে হচ্ছেন আপনি হচ্ছেন এমপি এবং অন্যান্য জায়গায় আপনি প্রচার করছেন। আপনার দলে আপনি একটা অনেক বড় মাপের একজন নেতা এবং আপনি আপনি নিজেকে বলেন যে আপনি সর্বভারতীয় নেতা। তাহলে ভারতবাসীর সামনে, রাজ্যবাসীর সামনে আপনি আপনার কি পরিচয়টা তুলে ধরছেন মিথ্যে একটা এফিডেভিট দিয়ে? আজকে এই মিথ্যে এফিডেভিট দেওয়ার জন্য যদি আপনার নামে মামলা হয়, সেই মামলা সামলাতে আপনাকে তো আবার সেই রক্ষা কবচ নেওয়ার জন্য হাইকোর্টে ছুটে আসতে হবে। আপনার মিথ্যেগুলো তো ধরা পড়ে যাচ্ছে। আমার মনে হয় যে আপনার পায়ের তলাতেও বোধহয় জমি নেই। যেভাবে ডায়মন্ড হারবারে বিরোধিতা করেছে বিজেপি, আমি আপনাকে নাম করেই বলছি, অধীর চৌধুরীর নামও আপনি আগে বলেছেন, অধীর চৌধুরীও যেমন জিতবেন বহরমপুরে, আমি পরিষ্কার বলে দিচ্ছি, ঠিক সেই রকমই ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি জিতবেন কি হারবেন আমি সেটা বলতে পারবো না, তবে যদি জেতেনও তার মার্জিন অনেক কমে যাবে। কারণ এই কারণই হচ্ছে মানুষকে মিথ্যে কথা বলা, মানুষের সঙ্গে প্রতারণা করা এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। কি না করেছে ওরা, কি না করেছে। কেন আমি তো আপনাকে বলেছি, কেন বিগ বাজার বন্ধ হয়েছিল ডায়মন্ড হারবারে? তোলাবাজেরা এসে ওর নাম করে রাত্রি নটা বাজলে যেটা খুশি সেটা বিগ বাজার থেকে তুলে নিয়ে চলে যেত, এক টাকাও দিত না। বিভিন্ন দোকান, ওখানে একটা মদের দোকান আছে, তাই নিয়ে আমরা মামলা করেছিলাম। সে পরিষ্কার অভিযোগ করেছে হাইকোর্টে যে অভিষেক ব্যানার্জির লোকরা যখন খুশি এসে দোকান থেকে মাল নিয়ে চলে যায়, এক টাকাও দেয় না।
আরো অনেক এই রকম অভিযোগ সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষের আছে। পুলিশ গেলে কোনো ব্যবস্থা নেয় না, কারণ সেটা নিয়ন্ত্রণ করে রাজ্যের শাসক দল, শাসক দলের মাথা তারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে পুলিশ মনে করে পুলিশের চাকরি চলে যেতে পারে, পুলিশ সাসপেন্ড হয়ে যেতে পারে, সেই জন্য। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন প্রক্রিয়ায় সেইখানে মানুষ কিন্তু তার রায় জানিয়ে দেবেন। আপনি রিগিং করে হয়তো একটা অংশে জিততে পারেন, কিন্তু সমস্ত জায়গায় পারবেন না। যেভাবে নির্বাচন কমিশন সাধারণ মানুষের মধ্যে ভোট দিতে আসার জন্য বাসে, ট্রামে, মেট্রোতে প্রচার করছেন, মিডিয়াতে প্রচার করা হচ্ছে, মানুষ অনেক বেশি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে। হয়তো কয়েকটা জায়গায় প্রথম দুই দফায় আমরা দেখেছি ভোট কম পড়েছে, কিন্তু আজকে ভোটের হার প্রায় আশি শতাংশ, আমি যেটুকু দেখলাম, মিডিয়া যেটুকু দেখিয়েছে। এবং পরবর্তী ভোটগুলোতে কলকাতার মানুষও ডেলিবারেটলি, আমার ধারণা পঁচাত্তর থেকে আশি শতাংশ মানুষ কলকাতা ও শহরতলি যারা থাকেন, যে ভোটগুলো বাকি আছে ভোট দেবেন। এবং একটা বেশি সংখ্যক মানুষ ভোট যদি দেয়, মানুষ কিন্তু তার চিন্তা ভাবনাটাকে একদম স্থির করে নিয়েছে যে এইবার আমি ভোট বাক্স কার প্রতি সমর্পণ করব বা কাকে ভোটটা দিচ্ছি। এবং সেইখানে অভিষেক ব্যানার্জির পাল্লা কিন্তু ভারী নয়, এটা আমার ব্যক্তিগত মতামত নয়। আপনি যদি ডায়মন্ড হারবারে এই রকম ভাবে মানুষের সাথে গিয়ে কথা বলেন, আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
অভিষেক ব্যানার্জি সন্দেশখালী নিয়ে যে প্রশ্নগুলো তুলেছিলেন এবং যে ভিডিওগুলো দেখিয়েছিলেন, তাতে তিনি বলছেন যে পুরো ঘটনাটা সাজানো, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই ঘটনা ঘটিয়েছে, এমনকি সেন্ট্রাল থেকেও সহযোগিতা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, গতকাল যে ঘটনাটা ঘটলো, যে বহু মহিলারা তৃণমূলের নেতা নেত্রীদেরকে মারধর করেছে, তাহলে এটা কারা?
অবশ্যই অবশ্যই এটাই তো মানে হাতে হাতে ফলটা পেলো, হাতে হাতে ফলটা পেলো। তারা শাসক দল, তারা একদম সমস্ত কিছুর উপরে, তাদের নামে এফআইআর হলে তারা অ্যারেস্ট হয় না, এবং মহিলাদের অত্যাচার করে রেপ করেও তারা শাস্তি থেকে বঞ্চিত হয়ে যায়। শেখ শাহজাহান পুলিশ যখন তাকে অ্যারেস্ট করেছিল, সে একদম মানে সে বীরের ভঙ্গিমায় যেন বিশাল ভোট জিতে গেছে, সেইভাবে ভি ভিক্টরি দেখাতে দেখাতে সে গেছিল। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে রাজনৈতিক চাপানোতর এবং মিথ্যে কথা বলার প্রবণতা, যেখানে হাইকোর্টে মামলা প্রমাণিত, যেখানে বিয়াল্লিশটা এফআইআর হয়েছে, হাইকোর্ট বিস্মিত এবং সিবিআই তদন্ত করছে, সেখানে গঙ্গাধর কয়ালদের মতন লোক যারা হচ্ছে একজন বিজেপির মন্ডল সভাপতি, তারা মিথ্যে কথা বলে এবং তার বউ আর মেয়ে বলে যে আমার স্বামী তার উল্টোপাল্টা কথা বলার স্বভাব আছে, তারাও মিডিয়ার সামনে বলেছে এবং তিনি যে বলেছেন তার কোনো কথা সত্য সত্যতা নেই।
এটা তো একদম জলের মতো পরিষ্কার। কালকে যে ঘটনা সন্দেশখালীতে ঘটেছে এবং আজকেও তার জেরটা যে চলছে, এটা একদম জলের মতো পরিষ্কার যে সন্দেশখালীর ঘটনা এক বর্ণ সাজানো নেই, এক বর্ণ সেটা সাজানো নেই। মহিলাদের ওপর জেনুইন অত্যাচার সেখানে হয়েছে, মায়ের কোল খালি করা হয়েছে, আদিবাসী বাচ্চাকে তার মায়ের কোল থেকে ফেলে মেরে ফেলা হয়েছে সেখানে। যেখানে এত বড় ঘটনা হতে পারে, যেখানে আদিবাসী মহিলারা রেপ হতে পারেন, পিঠে খাওয়ার জন্য যেখানে রাত্রির বেলা তাদের ডাক পড়ে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটাই ওদের প্রাপ্য ছিল। যেখানে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় থাকে, যেখানে আইন হাতে তুলে নিতে মানুষ প্রথমে ভয় পায়, অত্যাচারিত হয়, কিন্তু মানুষের যখন পিঠে মানে দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন এই ধরনেরই প্রতিকার মানুষ করতে চায় এবং সেটা করতে পেরেছে। আমি অন্তত সাধুবাদ দেব সেই মহিলাদের যারা এই সাহসটা দেখিয়েছেন। আমি বলবো যে নেতারা, তুমি যে দলেরই হোক না কেন, বিশেষ করে শাসক দলের নেতারা, সারা রাজ্য জুড়ে কোন মহিলাদের সঙ্গে এই ধরনের অত্যাচার এবং অমানবিক আচরণ করেন, তাদের উত্তর হোক সন্দেশখালী। এটা আমি আগেও বলেছিলাম, এটা আমি আজও বলবো। এবং তারা যেন মনে না করে সেই সমস্ত নেতারা যে আমরা সমস্ত কিছুর ঊর্ধ্বে, আমরা ভগবান, আমরা নেতা বলে, আমরা রাজ্য শাসন করছি বলে আমরা সবার সবকিছু নিয়ে খেলা করতে পারবো, সবকিছু আমাদের পকেটে ঢুকিয়ে রাখতে পারবো। No, not at all. মানুষের যেখানে শেষ অস্ত্র হিসাবে পুলিশ প্রশাসন মানুষকে হেল্প করে না, সেখানে মানুষ প্রতিবাদের ভাষাটা এইভাবেই বেছে নেয়। আমি এটা বলবো যে হ্যাঁ, আইনি প্রক্রিয়াতে হয়তো তারা ভুল করেছে, কেন কি তারা মারধর করেছে, এর জন্য তাদের নামেও কেস কারবারি হতে পারে। কিন্তু তুমি পুলিশ কেন হাইকোর্টকে সেখানে সিবিআই কে পাঠাতে হয় সাধারণ মানুষের অভিযোগ শোনার জন্য? পুলিশ কি করছিল? তেতাল্লিশটা এফআইআর হওয়ার পরও হাইকোর্টকে কেন উষ্মা প্রকাশ করতে হয় যে তেতাল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা এফআইআর এর চার্জশিট হয়ে গেছে, চার বছর হয়ে গেছে, একদিনও শেখ শাহজাহান বা তার বাহিনীকে তলব করা হয়নি, কোনো কোর্টে তলব করা হয়নি। তাহলে পুলিশ কি দেখে তদন্ত করলো? এবং যেখানে ডেলিভারের শেখ শাহজাহানের নামে এফআইআর আছে, সেখানে তার নামে একটাও একটাও কোনো সমন ইস্যু হয়নি, তার তাকে একবারও বেল নিতে হয়নি। হাইকোর্ট কিন্তু অনেক বিস্মিত হয়ে গেছিল যখন এই মামলা হিয়ারিং হয়েছিল।
সুতরাং সেখানকার পরিস্থিতি, মহিলারা তাদের, আর এই রাজ্যে এটা হবে নাই বা কেন? এই রাজ্যের যা পরিস্থিতি, এই রাজ্যে প্রশাসন বলতে কিছু নেই। আপনি সাধারণ মানুষ হয়ে আপনি একটা পুলিশের কাছে অভিযোগ করবেন যে আমার এই ঘটনা হয়েছে, বা অমুক নেতা আমার জমি দখল করে রেখেছে, বা অমুক নেতা আমার বাড়ির বৃদ্ধ বাবা মা বা বোনকে বা ভাইকে ভয় দেখাচ্ছে, বা অমুক নেতা আমার কোনো কিছু করার চেষ্টা করছে, পুলিশ ডেলিবারেটলি আপনাকে তাড়িয়ে দেবে। পরশুদিনই আমাকে একজন ফোন করেছিল, আমার খুব ক্লোজ একজন, মানে একজন মানে তিনি হচ্ছেন মায়াপুরের একজন সন্ন্যাসী। আমি আগেও বলেছিলাম আপনাকে এই ঘটনাটা, তার মামলা ফাইল হয়ে আছে হাইকোর্টে। তিনি বলেছেন, জানেন উকিলবাবু, এই যে মামলা ফাইল হয়ে গেছে, পুলিশ জানে, তারপরেও এসে তারা আমার জমি দখল করতে এসেছে। আমি আবার পুলিশকে বলেছি, পুলিশ বলছে মামলা করেছেন, যা বোঝার জজ সাহেব বুঝে নেবে, আমরা কিছু করতে পারবো না, ওরা তৃণমূলের লোক। এই যদি রাজ্যের পরিস্থিতি হয়, তাহলে মানুষ যেখানে যে কোনো একটা সামান্য প্রোটেকশন পাওয়ার জন্য তাকে হাইকোর্ট অব্দি ছুটে আসতে হয় বা কোর্ট অব্দি ছুটে আসতে হয়, সেখানে নেতাদের ভাগ্যে এই রকম আরো অনেক উপহার, উপহারই বলবো আমি এটা, এবং আরো অনেক উপহার অপেক্ষা করে আছে, অপেক্ষা করে থাকুন। ভোটের ফলের ফলটা যখন বেরোবে, এই উপহারগুলো আপনাকে মানুষ একদম টেবিলে সুন্দরভাবে সাজিয়ে আপনি আপনার নেত্রী এবং আপনার যত নেতা মন্ত্রী আছে খুব সুন্দরভাবে উপহারগুলো, গিফটগুলো আপনাদেরকে দিয়ে দেবে, এবং তখন আমি দেখব কোন পুলিশ প্রশাসন আপনাদের ফেভারে কথা বলে।
শমীকদা, আমার শেষ প্রশ্ন, যেহেতু চতুর্থ দফার শেষ লগ্নে আমরা পৌঁছে গেছি, তাই এই শেষ লগ্নে আমরা জিজ্ঞাসা করব রাজ্যে কি হবে, মানে তৃণমূল কটা আসন পেতে পারে?
না, এটা এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তার কারণ হচ্ছে যে তৃণমূল কটা আসন পেতে পারে হচ্ছে ওদের ডেলিভারেট একটা চেষ্টা আছে যে তারা রিগিং করে বিভিন্ন জায়গায়, যেমন একটা শান্তিপূর্ণ জায়গা বহরমপুর, যেখানে আজকে ভোট হচ্ছিল, যেখানে অধীর চৌধুরী নিরঙ্কুশ ভাবে জেতার কথা, সেখানে আজকে তারা বুঝতে পারছে তারা হেরে যাবে, এজেন্টকে বার করে মারধর করে বহরমপুরের বেশ কয়েকটা জায়গা, রানীর বাগান বলুন বা ওই ওইদিকে আপনার খাগড়া বলুন, এই সমস্ত জায়গাগুলো হ্যাঁ বহু গন্ডগোল তারা করেছে এবং গন্ডগোল করে তারা অনেক কিছু প্রমাণ করার চেষ্টা করেছে। কিন্তু আমি মনে করি যেরকম ভাবে প্রোটেকশন দিয়ে নির্বাচন কমিশন ভোট করাচ্ছে এবং কেন্দ্রীয় বাহিনী যেভাবে মানুষকে প্রোটেকশন দিয়ে এবং পুলিশকে দুশো মিটার দূরে রেখে যেভাবে ভোটটাকে কন্ডাক্ট করছে, যদি বাকি দফাগুলোকে এইভাবে করতে পারে তাহলে একটা ভালো আসন আমার মনে হয় বিরোধী শিবিরেও যাবে, সিপিএমও কয়েকটা আসন পাবে। দেখুন, আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কংগ্রেস পাঁচের ওপরে যাবে না, ঠিক আছে? বহরমপুরটা জিতবে, মালদায় একটা দুটো জিতলেও জিততে পারে, না হলে আমি আগে যেটা বলেছিলাম ওইটাই হবে, কংগ্রেস ওই বহরমপুরে অধীর চৌধুরী এই সিটটাই কংগ্রেস জিতবে।
আর এর উপরে সিপিএম কয়েকটা পাবে। সিপিএম এর কয়েকজন যে প্রতিনিধি রয়েছেন, শিক্ষিত প্রতিনিধি, এবং তারা মার্জিত কথাবার্তা বলছেন, তারা মানুষকে আগামী দিনটা বোঝানোর চেষ্টা করছেন, এবং বহু লয়ার প্রতিনিধি রয়েছেন যারা মানুষকে সমস্যাটার মূলে গিয়ে কিভাবে লড়াই করতে হয় সেটা মানুষের সঙ্গে মিশে গিয়ে মানুষকে সেটা বোঝানোর চেষ্টা করছেন। কারণ সেই জায়গাগুলোয় মানুষ বুঝতে পারছেন যে তাদের কি ভুল হয়েছিল, সেই জায়গা থেকে সিপিএমও কয়েকটা ভালো সিট পাবে। তৃণমূলের কথায় যদি আমি আসি, তৃণমূল এবং বিজেপি এদের একটা মাঝারি ধরনের এখানে পারফরমেন্স হবে। কারণ আমি একটা সোর্স থেকে খবর পেলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো লোকও হেরে যাওয়ার আশঙ্কা করছে। আমি বলবো না যে সে হেরে যেতে পারে, কিন্তু হেরে যাওয়ার তারও আশঙ্কা রয়েছে, আমি এটুকু আপনাকে বলতে পারি। অনেক হেভি ওয়েট ক্যান্ডিডেট এবার হারতে চলেছে। কলকাতার মধ্যে অনেক রদবদল হবে বলে আমি মনে করি। বিজেপি তাপস রায় তাপস রায় তাপস রায় এবছর জেতার সম্ভাবনা অত্যন্ত বেশি।
তাপস রায়।
সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের মনে হয় উনি হেরে যাবেন। সুতরাং আমার মনে হয় বিজেপি টোয়েন্টি প্লাস হবে, বাকিটা তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস এদেরকে ভাগাভাগি করে দিতে হবে, এটা আমার মত।
শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শককে আর কিছুই বলবো না, শুধু এইটুকু বলবো যে যেভাবে প্রত্যেকটা দিন আমাদের সাথে শমীকদা থাকেন এবং আজকে যে বিশ্লেষণ তিনি করলেন এবং আজকের এই চতুর্থ দফার ভোটে যেভাবে চেষ্টা করেছিল তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রীরা আছেন তারা মারামারি করার চেষ্টা করেছেন, ভোট লোড করার চেষ্টা করেছেন, কিন্তু কেন্দ্রীয় বাহিনী যেভাবে সাল্টেছেন, যেভাবে আক্রমণটাকে একেবারে সীমিত করে দিয়েছেন, সাধারণ মানুষকে ভোট দেওয়ার পরিসরটাকে বাড়িয়ে দিয়েছেন, তাতে কিন্তু বহরমপুর থেকে কংগ্রেসের অধীর চৌধুরী কিন্তু জিতে আসার চান্স ম্যাক্সিমাম। এবং আমরা আর বিশেষ কিছু বলতে চাই না, আপনাদের যা কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।